মা গো,
যে আমার মা গো, কোথাকার গুন্ডা জানি নাই আমি মা গো।
Apu Biswas তো নাটক করতেছে, আ মা গো, বড় পর্দার থেকে ছোট পর্দা এসে গেল Apu Biswas. দেখেন ভাই, আমি বলতেছি না কিভাবে নাটক করতেছে Apu Biswas. Apu Biswas যে এত সুন্দর নিখুঁত ভাবে অভিনয় করে সেটা আপনারা কেউ বুঝতে পারেন নাই। কথা কয় না পাবলিক, কথা কয় না, খালি ছায়া দেখলে হবে? অবশ্যই কথা বলতে হবে আমার সাথে। দেখেন আমি প্রমাণ করতেছি ভাই, আমার ভিডিও দেখে যারা উত্তেজিত হন, যাদের লোম দাঁড়িয়ে যায়,
তরে কইছে তুই বেশি জানোস।
তাদের উদ্দেশ্যে বলতেছি, আজকের ভিডিওটা দেখার পর আরো ফাটবে, ফাটবে সম্পূর্ণটা। তো Apu Biswas কিভাবে আমাদের মানে পানি ঘোলা করে মাছ শিকার করে যেভাবে, মানে গভীর জলের মাছ রে Apu Biswas. দেখেন প্রতিটা মিডিয়া কি বলতেছে, আমি না শুধু রে, শুধু আমার পিছনে লাগছেন কেন, মিডিয়াগুলো কি বলতেছে, আমি তো মিডিয়াগুলোর কথা বলতেছি। দেখেন দাদা ভাই আপনাকেই বলতেছি, অপুদের পিছনে না থেকে অন্য কাজে যান, অন্য কাজে যান, ভালো কিছু হবে। কেননা এই যে মহিলা, এই মহিলার পিছনে থাকলে লাইফ বরবাদ হয়ে যাবে। ইনি দেখেন কত সুন্দর অভিনয় করে, মানুষের সিম্প্যাথি কিভাবে নিতে হয়, মানুষের চোখের নজর কিভাবে ঘোরাতে হয়, সেটা Apu Biswas ঠিকঠাক জানে। আমি মনে হয় আমার লাইফে সবচেয়ে মানে এত সুন্দর নিখুঁত অভিনয় করে সে বড় পর্দা থেকে ছোট পর্দায় এসে যাবে আমি ভাবতে পারি না। ভাই Apu Biswas নাটক করে, আসলে নাটক করে। দেখেন এই যে মিডিয়াগুলো কি বলতেছে এখানে, সে যদি টাকা পয়সাই না থাকে, তার কাছে যদি কোনো মানে চলাফেরার টাকা পয়সা না থাকে, তাহলে এই যে আমাদের জাতির ভাতিজা সে কি বিতরণ করতেছে, তারপরে আমাদের জাতির বড় বৌদি সে আবার মনে করেন ছয় লাখ টাকা দেওয়ার অনুমতি দিল, আবার প্রিন্স। কিরে ভাই, সবকিছু কি আমি বলবো, আপনারা কিছু বলবেন না? কমেন্ট বক্সে বলে যান, বলেন, বলে এই যে এগুলো দেখেন কি কমেন্ট করে যান না, আপনি কমেন্ট করে যান, এটা দেখে যাবে পাবলিক। আমি কমেন্ট করতেছি না, আমি তো বলতেছি। তো দেখেন এই যে প্রিন্স কাট কি সেলুন কিনে নিল, একটার পর একটা ধামাকা দিতেছে। তারপরে সাংবাদিকদেরকে এসে কি বললো সে ইন্টারভিউতে, বলে তার চরম মানে আর টিভি বলেন, আজকে সময় টিভি বলেন, আজকে শীর্ষ মানে যত গণমাধ্যম আছে, মানে ডেইলি স্টার থেকে শুরু করে সবগুলাতে নিউজ হয়েছে, মানে এককটা এককভাবে মানে বলছে এনারা, মানে যে যেমনে পারে আর কি রংচং মাখায় সেই রকম করে পড়ছে। তো আমি বলতে চাই তাদের, আমি এই কথাগুলো আমি বলতে চাই না এবং আমি এগুলো পড়তে চাই না, আমি আমার মতামত দিতেছি। দেখেন এনারা যথেষ্ট সুন্দর করে লেখে, কেননা এনারা অনেক প্রফেশনাল একজন করে সাংবাদিক। এইখানে এইখানে বিনোদন জগতে যারা কাজ করে তারা পরীক্ষিত, মানে তারা ওই লেভেলের, তারা কিভাবে টাইটেল থাম্বনেল দিলে কিভাবে আপনারা সেটা হুমড়ি খেয়ে দেখবেন সেটা কিন্তু ওনারা ভালো করে জানে। তো তাদের আমি ওগুলো গণমাধ্যম কি বললো না বললো সেটা বড় কথা না, জাস্ট আমি যেটা বলি সেটাই বড় কথা। দেখেন আমি এই গণমাধ্যম বললে এইরকম করে তাদের স্মরণ করে দেবে না, আপনাদেরকে কখনোই এইরকম করে Apu বিশ্বাসের যে আসল রূপটা ধরায় দেবে না। তারা শুধু তেল মারবেই, তেল মারবেই।
তাদের কাজই তেল মারা, মানে সবাইকে তেল মারে মারে কি নিউজ করবে, না হলে তো তাদের মানে ভক্ত যারা অনুসার মানে আছেন, যেমন আমাকে অ্যাটাক করতেছেন ওইরকম মানে সবটি গণমাধ্যমকে অ্যাটাক করবেন, তাহলে এটা খারাপ হয়ে যায়। তো ওনারা কি করে, যাতে অপু বিশ্বাসের যারা ভক্ত আছেন আপনারা, মানে আপনারা যারা রেগে গেছেন তেলে বেগুনে জ্বলে ওঠেন আমার ভিডিও দেখলে, তাদেরকে হ্যাঁ Apu Biswas যা বলছে ঠিক বলছে, Apu Biswas হ্যাঁ অমুক অমুক সেই, আর একদল বলতেছে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, মানে কি যে করছে, জাতির বৌদি থেকে ভাবি হয়ে গেল, সেই আমি আগে থেকে বৌদি বলে আসি কেন, আমি আগেই জানতাম বলে আমাদের সে বৌদি হয়, সে ভাবি কখনো হয় না। ওই যে হাড্ডি কখনো মাংস হয় না, এই মালায়নরা কখনো আমাদের কি ভাই ভাতিজা ভাবি হতে পারে না, এটা আপনাদেরকে বুঝতে হবে। তো দেখেন আমি আরেকটা ছোট্ট করে ওয়ার্ড বলি, আজকে Apu Biswas শুধু আপনাদের ভালোবাসা, শুধু আপনাদের কি এতটা হুমড়ি খেয়ে মানে ভালোবাসা দেখানোর কারণে আজকে Apu Biswas বাইরে হাওয়া খেয়ে ফেলতেছে, নাহলে ওই যে কুটনিতে ভরে দিত, ওই আয়না ঘরে বসে বসে গীতা পাঠ করা লাগতো, তার আর বাইরে ঘোরার সম্ভব ছিল না। তো যাই হোক, আপনারা বেশি বেশি করে দোয়া করছেন ইনি, এবং উনিও অনেক যথেষ্ট চালাক মানুষ, Apu Biswas যথেষ্ট চালাক মানুষ, কিভাবে কাদের সামনে কথা বলা লাগবে, মিডিয়ার সামনে কিভাবে কথা বলা লাগবে সে জানে ভালো করে, পরীক্ষিত একজন আর্টিস্ট। সে তো আর দুই দিন তিন দিনে চার দিনে আর্টিস্ট না, সে অনেক দীর্ঘদিন ধরে চলচ্চিত্রে কাজ করে বড় পর্দায়। তো এখন ছোট পর্দায় তো এটা সামলাতে খুবই সামান্য ব্যাপার, মানে মানুষকে কিভাবে কথা বললে কিভাবে স্প্রেড দিলে সে মানুষটা মনে রাখবে সেটা ভালো করে জানে। তো দেখেন আজকে Apu Biswas যারা মানে নিয়ে লাফালাফি করতেছেন, মানে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ Apu Biswas এত সুন্দর, আর Apu Biswas ইসলামের দিকে ধাবিত হতেছে, ইসলাম কবুল করবে ইনশাআল্লাহ। তো এগুলো যারা বলতেছেন ভাই, আপনারা আল্লাহর রাস্তা ওইখানে থেমে যান। এই অপু বিশ্বাসের রূপ আপনারা দেখেন, আমরা দেখে দেখে বড় হইলাম, মানে বিশেষ করে আমি ভালো করে, আমার চেয়ে ভালো আমি বলতে পারি গ্রান্ডেই আর কেউ জানে না এই অপু বিশ্বাসের রূপ। আমি দেখে আসছি, আমি বিশেষভাবে রিসার্চ করছি, আমি এই দুইটা মানুষ বুবলি এবং অপু বিশ্বাসকে নিয়ে আমার রিসার্চ করা শেষ, আমার দীর্ঘদিনের রিসার্চে বলে। তো আমার রেজাল্ট যদি চান আপনারা, অপু বিশ্বাসের মানে কখন কি করা লাগে, মানুষের সিম্প্যাথি কিভাবে নেওয়া লাগে সেটা ঠিকঠাক জানে Apu Biswas, একমাত্র ব্যক্তি উনি। তো যাই হোক, এই যে আপনারা যারা বলেন ছোট বৌদিকে ইয়া শবনম বুবলি আমাদের ভাবি, জাতির ভাবিকে যে বলেন বাথরুমের রানী অমুক তমুক, এগুলো সব অপু বিশ্বাসের সাজানো নাটক ছিল। Apu Biswas যে স্কিপ দিছে, কেননা ওই আওয়ামী লীগের দালাল ছিল মুন্নি ভাবি, কি সেটা কি বলতে হবে? এখন কি তারা দেশে আছে? দেশে নাই। তারা কিন্তু গ্রাম বাংলা টুরুস টুরুস করে শেখ হাসিনার গান শোনাইছিল। তাপস মিয়া করে গিটার বাজাইছে, শেখ হাসিনার বিনোদন দিত তাপস, তাপস গণভবনে যে গান শোনাইতো, সে পাবলিককে গান শোনাইতো না, সে শেখ হাসিনার গান শোনাইতো। সেই শেখ হাসিনা হলো আওয়ামী লীগ, আওয়ামী লীগ হলো ফ্যাসিস্ট Apu Biswas. তো এই Apu Biswas কিভাবে সেটা ম্যানেজ করছে, করার পর বুবলিকে কালারিং করছে শাকিব খানের যাতে নেওয়ার জন্য, শাকিব খানকে ছিনিয়ে নেওয়ার জন্য এগুলো ষড়যন্ত্র করছে, শাকিব খানকে অপু বিশ্বাসের একেবারে নিজের মতো করে নেওয়ার জন্য অনেক চেষ্টা করছে। এবং আমাদের এই যে সাবেক সাবেক হাসানু সাবেক ওটা কি জানি মন্ত্রী কয়, আইনমন্ত্রী, তো উনি আনিসুল হক, উনি বলছিল বলে অপু বিশ্বাসকে শাকিব খানের হাতে তুলে মানে তুলে দেবো আমরা, কি বলিস Apu Biswas? Apu Biswas মানে তেমন কিছু মন্তব্য করেনি সেই সময়। তো আমি দেখছি তো ওনারা যথেষ্ট চেষ্টা করছে। তো আওয়ামী লীগের মানে ব্যাপক সাড়া ছিল অপু বিশ্বাসের দিকে, এখন পর্যন্ত আছে। অপু বিশ্বাসকে নিয়ে কথা বললে এখন আওয়ামী লীগের ছেলেপেলেরাও আমাকে মানে পারলে আর কি জানেনি তো বাকিটা ইতিহাস ভিপিনুর। তো এটাই আর কি ভাই, একটা কথা বলতে চাই, এখানে অনেকে অনেক ধরনের ভাই ব্রাদার আছেন, আপনারা অনেক ভিডিও দেখে ভালো লাগে, অনেক ভিডিও দেখে খারাপ লাগে। তো এইটা একটা কথাই বলতে চাই ভাই, সব ভিডিও যে সবার জন্য সবার পক্ষে যাবে ভালো হবে তা না। আমি একজন স্বতন্ত্র প্রার্থী, আমি যেটা সত্য, যেটা রিসার্চ করে আমি কথা বলি, ডকুমেন্ট দেখে দেখে কথা বলি। আমি কিন্তু ভাকাও কোনো আপনাদের মূল্যবান যে সুন্দর সময়টা নিয়ে আপনারা ফেসবুকে আসেন ভালো কিছু দেখার জন্য, আমি ভালো কিছু দেওয়ার চেষ্টা করি। আমার এখান থেকে আমি একশো পার্সেন্ট চেষ্টা করি যাতে আপনাদের মানে যে উদ্দেশ্য ভিডিওটা ক্লিক করবেন আমি সেটা ফুল এন্টারটেনমেন্ট এবং ভালো কিছু তথ্য দেওয়ার চেষ্টা করি। তো আমি একটা কথাই বলতে চাই, আপনারা যেটা পার্সোনালি অ্যাটাক করতে চান এটা করবেন না প্লিজ। আমরা সবাই এখানে বাঙালি, আর বাঙালি আমরা সবাই ভাই ভাই। আর যাই হোক, সবার ধর্ম আগে, তারপরে কাজ করবো ইনশাআল্লাহ। দেখা হবে যদি বেঁচে থাকি।